আমি কালকে চিঠি পেয়েছি, কালকেই রেডি করে নিয়েছি।
হুমায়ুন দা একটু এদিকে।
এক পাতার শোকজ লেটার ছিল, 3 পাতার জবাব দিয়ে।
বারবার কেন humayun kabir?
আর কোথাও গিয়ে মনে হচ্ছে কেন আপনাকে কি টার্গেট করা হচ্ছে মনে হচ্ছে?
এই ব্যাপারে আমি কিছু বলবো না, যেহেতু আমাদের সম্মানীয় নেত্রী আমাকে কালকে বলেছেন যে শোকজের উত্তর দিতে, আমি দিয়ে দিলাম।
কোথাও গিয়ে মনে হচ্ছে না দলের অন্যরাও তো নানা কথা বলছে, তাদের বিরুদ্ধে কোনো শোকজ হচ্ছে না?
সেটার ব্যাপারে আগামী দিনে আমি মানুষকে নিয়ে আন্দোলন করব। মুর্শিদাবাদ থেকে আমার একটি আন্দোলন হবে যে গ্রামীণ এলাকার মানুষ, আমরা মুর্শিদাবাদের গ্রামীণ এলাকার কৃষক পরিবারের ছেলে, তারা কোনো কথা বললে তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটির অ্যাকশন হবে।
একটু এদিকে ঘুরিয়ে বলুন।
আর যারা বিশেষ করে ভবানীপুর কেন্দ্রের এলাকায় বসবাস করে, কলকাতা কেন্দ্রিক যারা থাকে, তাদের ক্ষেত্রে নিয়মে হবে যে বিচারের ভার আম জনতার কাছে নিয়ে যাবে।
পুরো ফ্রেমটাই ভালো না।
আপনি যে এলাকার কথা বললেন সেখানে পাঁচজন মূলত থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, শোভনদেব চট্টোপাধ্যায়।
আছিস? আমি নামিয়ে দিয়েছি, আয়। আর আমার পিছনে আয়,
এর মধ্যে কাকে উদ্দেশ্য করে আপনার এই বক্তব্য?
আপনি তো ভালোই বুঝতে পারছেন তাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার মধ্যে পড়েন।
ঠিক আছে, ডাউন করে দে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর ভট্টাচার্যকে যেভাবে গত কয়েকদিন আগে
চয়ন বাইরে বের, চয়ন
তাকে নিয়ে প্রশ্ন করেছে যে কার হাত আছে, কার মদত আছে তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপরে, তো সেটাও ক্লিয়ার হওয়ার দরকার তো, কারণ তিনি সেটা বলে কেন পার পাবেন, তেনাকে কেন শোকজের আওতায় আসবে না? আমি ডিসিপ্লিনারি কমিটির কাছে এই প্রশ্নই তো রাখছি।
আপনি যে দলে থাকেন সেই দলের ভিত্তি গ্রামীণের ওপরে, আপনার দলের ভিত্তি গ্রামীণের ওপরে, কোথাও গিয়ে মনে হচ্ছে গ্রামের বিধায়করা টার্গেটেড?
গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলি। মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও 12, তৃণমূলের 8, 4 বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর 7টা বিধায়ক, একটা বিজেপি, 6টা বিধায়কের দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুরে একইভাবে গোয়ালপোখরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা। আর যেই মুর্শিদাবাদে চলে আসবেন, 22-এর মধ্যে 20টা বিধায়ক দুহাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুমায়ুন একটু এদিকে ঘুরে বলুন।
কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব।
সেটা কি তৃণমূল কংগ্রেসের থেকে, সেটা কি তৃণমূল কংগ্রেসের থেকে করবেন না
মুর্শিদাবাদ জেলা থেকে আপনি একসময় মন্ত্রী ছিলেন, মুর্শিদাবাদ জেলা থেকে
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেস।
অন্য দলে গিয়ে করবেন?
এগাস না, কে এগাচ্ছে?
এবং আমাদের আগামী দিনের যে নাম্বার 2 আমাদের নেত্রী যাকে রেখেছে, তাকে আগামী দিনে আমরা মুর্শিদাবাদের মানুষের জনমতের কি চাহিদা সেটা আগামী দিনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে আনবে।
একটা সময় আপনি মুর্শিদাবাদ জেলা থেকে মন্ত্রী
হুমায়ুন যেটা ভয় পাচ্ছিলেন
চয়ন হাত নামাও, চয়ন হাত নামাও, চয়ন হাত নামাও।
ছিলেন, এখন আর মুর্শিদাবাদ জেলার মন্ত্রী আপনি নন, অন্য কেউ নেই।
যে আছে হাফও নয় কোয়ার্টার, যিনি আছেন তিনি হাফও নয় কোয়ার্টার মন্ত্রী।
অয়ন, হাত নামা।
সেটা কি আপনার ক্ষোভের জায়গা?
আমার ক্ষোভের ব্যাপার নয়, মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। 20-র মধ্যে কোয়ার্টার, আর কেউ 6-এর মধ্যে 2, কেউ 7-এর মধ্যে 2, কেউ 12-র মধ্যে 8 TMC র মেম্বার, সেখানেও 2। তাহলে এই দ্বিচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে? আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার 2কে ডিমান্ড করব।
এক পাতার নোটিশের ক্ষেত্রে 3 পাতার জবাব আপনি দিলেন, কি উল্লেখ করছেন তাতে?
কি ঘটেছে, কেন আমাকে মুখ খুলতে হয়েছে, এর আগে সর্বোচ্চ নেতৃত্বের দৃষ্টিতে এনেও তার কোনো সঠিক মূল্যায়ন হয়নি বা বিচার পাওয়া যায়নি, সেসব উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছে।
দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে? দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে?
আপনার উপরে হামলা হতে পারে, কদিন আগে ভয় পাচ্ছিলেন, গতকালকে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরে সেই ভয়টা কি কেটেছে?
এ বুমটা না ভাই,
আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলেন না।
হুমায়ুন একটু এইদিকে।
আমি ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী।
আপনি আক্রান্ত হতে পারেন এই একটা
সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরাও ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে কেউ অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে।
দলনেত্রীকে কেউ ভুল বোঝাচ্ছে?
না, আমি এসব ব্যাপার নিয়ে কিছু বলবো না।